তো বন্ধুরা, আমি স্তব মালাকার আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends, Joy Hind. তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। Thank you. তো আমি এখন রয়েছি রাজারহাটে। তো বন্ধুরা, আপনাদের জন্য অনেকদিন পরে আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো যদি ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। তো সামনে থেকে আমাকে ঘুরে যেতে হবে, এখান থেকে ঘুরে গিয়ে প্যাসেঞ্জারকে পিক আপ করতে হবে। তো চলুন যাই, গিয়ে ফার্স্ট প্যাসেঞ্জারকে পিক আপ করি, যাবে পার্ক স্ট্রিটে। তো বন্ধুরা, এখন এখানেই রাখছি, আপনাদের সঙ্গে আবার দেখা হবে ফার্স্ট অর্ডার পিক আপ লোকেশনে গিয়ে। থেকে আমাকে প্যাসেঞ্জারকে পিক আপ করতে হবে। এইখানে দেখাচ্ছে লোকেশন, কোথায় আছে কে জানে, কোথায় আছে বাবা। চলো বাঁদিকে ছিল যা, এইখানে দাঁড়াবো, এইখানে দাঁড়িয়ে কল করি। আপনি পার্ক স্ট্রিট যাবেন তো? হ্যাঁ, কোথায় যাবেন?
আমি তো চিত্তরঞ্জনের সামনে নামবো, যদি বুকিং না থাকে তাহলে বলতাম, মানে চলে যেত।
দাঁড়ান, কল করে নি একটা। কত দেবেন? কত আর? হ্যালো, হ্যাঁ কোথায় আছেন দাদা? কিসের দোকান? 2 নম্বর গেটে? কোথাকার 2 নম্বর গেটে? এনআরএস এর 2 নম্বর গেটে। আরে আমাকে তো আপনি লোকেশন দিয়েছেন এখানে। ঠিক আছে, আমি ক্যান্সেল করে দিচ্ছি। ঠিক আছে, 50 টাকা দেবেন, 50 টাকা দেবেন। চলুন। ও এনআরএস এর সামনে দাঁড়িয়ে রয়েছে, আর আমাকে লোকেশন দিয়েছে এখানে।
40 নিলে ভালো হতো, কারণ অনলাইন 40 দেখাচ্ছে।
50 করে দেবেন আপনি।
এটা তারপরে
হেলমেটটা পরে নিন মাথায়, ওটা খুলতে হবে এরকম করে। দেখি আমাকে দিন, এইটা এদিকে টানবে।
তো বন্ধুরা যেতে হবে, কোথায় যাবেন বলেন?
Chittaranjan hospital, national medical college, CIT রোডের ওপর।
হ্যাঁ, Chittaranjan hospital, ঠিক আছে। হ্যাঁ
লোকেশন দিচ্ছে এক আর দাঁড়াচ্ছে আর এক, মানে কি বলবো আপনাদের, মানে আপনারা ঘুরে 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 ঘুরে
সেটাই তো। হ্যাঁ, এরকম লোকেশান দিলে কি হবে? লোকেশান দিয়েছে ব্রিজের উপরে।
আরেকটা ব্যাপার আমার খারাপ লাগে, অনলাইনে বুকিং করলে ধরুন বুকিংটা নিয়ে নিল, নেওয়ার পর দাঁড় করিয়ে রেখেছে তো দাঁড় করিয়ে রেখেছে, কেমন মাথাটা গরম হয়
হ্যাঁ হ্যাঁ, দাঁড় করিয়ে রেখেছে কি, ওরা আসতে তো সময় দেবে, দেখবে তো কোথায় আছে।
দেখছে তো 200 মিটার হবে, কিন্তু যেটা 2 মিনিট দেখাচ্ছে সেটা 10 মিনিট হয়ে গেছে আসছে না,
আসছে না মানে তার মানে জ্যামে ফেসে রয়েছে। কল করে নেবেন, বেস্ট হচ্ছে কল করে।
কলটাও তো ধরছে না, মানে ধরুন কলটা ধরলে তো কথা বলবো।
হুম, আবার এরকম দেখছি যে ক্যান্সেল করে দিচ্ছে। আমি যেরকম ওকে, ও আমাকে লোকেশান গালাত দিয়েছে বলে সেজন্য আমি আপনাকে বলেই দিলাম যে ওকে কল করে নিই, তারপর আপনাকে বলছি। কারণ ও বসে আছে না আমার জন্যে, ও এনআরএসের সামনে গিয়ে দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাকে লোকেশান এখানে আমি কি করে জানবো? তো কল করে বলবি তো যে আমি এনআরএসের সামনে আছি।
ব্যাপারটা হয়েছে এখান থেকে বুকিংটা করেছে, করে এনআরএস অব্দি চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার আপনি তো দেখছেন এখানে পিক আপ।
সেই তো। তা আমাকে ফোন করে বল যে এনআরএসের 2 নম্বর গেটে আসুন, আমার খালি খালি তেল জ্বলছে না। এবার এনআরএসের সামনে যাব, তখন এরকমও হয়েছে, আমাকে বলেছে তারাতলায় গেছি, বুঝলে,
হ্যাঁ
তারাতলায় গেছি। তো তারাতলা আমাকে লোকেশান দিয়েছে তারাতলা মোটর ভেহিকেলস, ঠিক আছে, মোটর ভেহিকেলসে গেছি, বলে ভিতরে লোকেশান দিয়েছে, ভিতরে গেছি। এবার বলছে, আমি কোথায়? আমি বললাম মোটর ভেহিকেলসের মধ্যে রয়েছি, যেখানে লোকেশান দিয়েছেন ওখানে।
হুম।
তো বলছে গেটের সামনে আসুন, মেন গেটে আসুন। তা মোটর ভেহিকেলসে মেন গেটে গেছি, তা দাঁড়িয়ে রয়েছি। বলছি কোথায় আছেন? আমি বলছি মেন গেটে তো দাঁড়িয়ে রয়েছি, কই আপনি? দেখতে পাচ্ছি না। এবার গেটের সামনে যে ওদের মোটর ভেহিকেলসের অনেক অফিস টফিস থাকে না, ওদের জিজ্ঞাসা করলাম, বলে কোন গেটে আছেন? ওদের জিজ্ঞাসা করলাম, বলে একটাই গেট, এটা দিয়েই যেতে হবে, এটা দিয়েই আসতে হবে। এবার ওকে আর কল করে পেলাম না, লাস্টে কি করব, আধা ঘন্টা হয়ে গেছে। ও মনে হচ্ছে না আমার সঙ্গে খেলা করছে। 1-2 কিলোমিটার হয়ে তারপরে গেছি।
আর ব্যাপারটা হয় কি বলুন তো, Rapido র ক্যান্সেলেশন চার্জ দেখবেন 10 টাকা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এবার ওই কারণে না লোকে আরো বেশি মজাটা করে, মানে এক জায়গায় দাঁড়িয়ে আছে, তুমি ওখানেই দাঁড়িয়ে থাকো, তা না ঘুরে যাচ্ছে।
হ্যাঁ, তো ক্যান্সেলেশন চার্জটা তো ওকেই দিতে হচ্ছে।
হ্যাঁ, 10 টাকা ক্যান্সেলেশন চার্জ তো তাকেই দিতে হবে।
সেই তো,
এর
আমাকে যদি ও ঠিক 2 নম্বর গেটে দিত তাহলে তো আমি এখান দিয়ে ঢুকে যেতাম। আমার মাথা খারাপ যে 1 কিলোমিটার ঘুরে আসবো।
তো বন্ধুরা এসে গেছি লোকেশনের কাছাকাছি, আমাকে সামনেই ঘুরে প্যাসেঞ্জারকে ড্রপ করে দিতে হবে। এই পাশে তো কলেজটা।
কলেজ বাড়ি ডান সিগন্যাল থেকে ডান দিকে।
আচ্ছা, তা ওই গেটে আর গেলাম না,
এই যে এই যে এখানে দাঁড় করিয়ে দিন, কোনো
এইখানে দাঁড় করে দিচ্ছি। দাঁড়ান, ক্রস করে নিন,
500 চেঞ্জ হবে না অনলাইন?
অনলাইন করে দিন। 500 টাকা চেঞ্জ কোথা থেকে দেবো? সবে তো ফার্স্ট অর্ডার।
সিগন্যাল এসে গেছে। Thank you.
Welcome. এখন কথা, আমি অফলাইনে কাজ করি না, আজকে প্রথম আপনি বললেন বলে সেই জন্য। কত দিয়েছেন? হ্যাঁ ঠিক আছে, thank you. তো বন্ধুরা হয়ে গেল ফার্স্ট অর্ডার, এটাতে 50 টাকা পেলাম, শিয়ালদা থেকে নিয়ে এসেছিলাম। এখন সেকেন্ড অর্ডার কোথায় ঢোকে, এটা অফলাইনে নিয়ে এসেছি। তো চলুন আবার অন করে নিয়ে অ্যাপগুলোকে দেখি কোথায় অর্ডার পাই। একটা অর্ডার ঢুকেছে, চলুন যাই, অর্ডারটাকে নিয়ে যেতে হবে। কোথায়? সামনে থেকে হাড্ডিবাগান থেকে ঢুকেছে অর্ডারটা, এখান থেকে ঘুরে দেখাচ্ছি, যেতে হবে। তো চলুন যাই, গিয়ে অর্ডারটাকে পিক আপ করি। তো সামনেই দেখাচ্ছে পিক আপ লোকেশান। তো চলুন তারপরে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। আগের অর্ডারটাতে অফলাইনে নিয়ে এসেছিলাম 50 টাকা দিয়ে, শিয়ালদা থেকে 2-3 কিলোমিটার রাস্তা হবে। এসে গেছি লোকেশনে, এখান থেকেই আমাকে প্যাসেঞ্জারকে কোথা থেকে পিক আপ করতে হবে দেখি কল করে। তো কাহা জানা है? ও তো বন্ধুরা সেকেন্ড প্যাসেঞ্জারকে পিক আপ করে নিয়েছি। তো চলুন যাই, আপনাদের সঙ্গে দেখা হবে গিয়ে ড্রপ লোকেশনে বানসাল কোর্টে যেতে হবে।
লেফট।
হ্যাঁ তো এখন এখানেই রাখছি, আপনাদের সঙ্গে আবার দেখা হবে বানসাল কোর্টে গিয়ে। তো বন্ধুরা এসে গেছি বানসাল কোর্টে। এখানেই ডান দিকে ঘুরে প্যাসেঞ্জারকে ড্রপ করে দিতে হবে। তো এটা হচ্ছে সেকেন্ড অর্ডার, এটাতে পেলাম হচ্ছে 70 টাকা। তো এখানেই ডান দিকে ঢুকে প্যাসেঞ্জারকে ড্রপ করে দিতে হবে। এই গেটে?
বাঁদিক করে নামিয়ে দিন।
আচ্ছা,
ঠিক আছে।
খুলে দেবো? ও খুলে গেছে, thank you. তো বন্ধুরা প্যাসেঞ্জারকে এখানে ড্রপ করে দিয়েছি। তো আমাকে যেতে হবে এখন সেকেন্ড অর্ডার কোথায় ঢোকে, সেকেন্ড অর্ডারের পিক আপ লোকেশনে। তো চলুন যাই। এটা কি ওয়ান ওয়ে? এদিক দিয়ে যাওয়া যাবে ওদিকে? কোন দিক দিয়ে যাবো? আচ্ছা ঠিক আছে, thank you. তো বন্ধুরা বানসাল কোর্টে একজনকে ছেড়ে দিলাম। তো এখন আমাকে যেতে হবে সেকেন্ড অর্ডারের জন্য। তো উনি দিয়েছেন 70 টাকা, আগেরটাতে পেয়েছি 50 টাকা। তো আমার টোটাল আর্নিং হলো 130 টাকা। তো এখানে একটু দাঁড়াই, দাঁড়িয়ে জল টল খেয়ে নিই আবার। এই পোস্ট অফিস এর সামনে। তো বন্ধুরা চলুন যাই, একটা অর্ডার ঢুকেছে, অর্ডারটাকে গিয়ে পিক আপ করতে হবে। তো এটা ola থেকে ঢুকেছে। তো চলুন যাই, থার্ড অর্ডার যাবে হচ্ছে নিউ টাউন, জানি না থাকবে কিনা ততক্ষণ, যেতে যা সময় লাগবে দেখাচ্ছে, ঘুরে যেতে হবে। এখান থেকে ঘুরে আমাকে যেতে হবে, এখান থেকে তো যাওয়া যাবে না, নো এন্ট্রি আছে। আমাকে ওই দিক দিয়ে ঘুরে আসতে হবে। গিয়ে দেখি যদি ভাগ্য ভালো থাকে থাকবে অর্ডারটা। আজকে অর্ডার অনেক কম আছে। তো চলুন যাই, গিয়ে পিক আপ করি। এইখানে সব বাংলাদেশিরা এসে থাকে, কি অবস্থা হবে কে জানে। যাই তো দেখি এখান দিয়ে ঘুরে ঘাড়ে। ওটা তো ওয়ান ওয়ে ছিল, কে অনেকটা ঘুরে যেতে হবে।
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ, টাইম লাগবে নাকি?
ওই আমি ওয়ান ওয়ে তো ওটা, আবার একটু ঘুরে আসতে হচ্ছে।
ও দাদা, এইটা তো ওয়ান ওয়ে নয়, মানে যেটাতে আছি, মানে এখানে গাড়ি আসতে পারবে কিন্তু বেরোতে পারবে না এদিকে।
না, আমি ওই ঘুরে আসছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আপনি ওয়েট করুন, কোথায় আছেন বলুন তো? তো বন্ধুরা, কাস্টমার ফোন করেছিল, আগে দিয়ে আমাকে ডান দিয়ে ঘুরতে হবে। তো চলুন যাই, গিয়ে প্যাসেঞ্জারকে পিক আপ করি। এখান থেকে আমাকে ডান দিয়ে ঘুরে যেতে হবে। তো আমি রয়েছি এখন, কী নাম এটা, এই মোড়ে কোথায় আছে। তো এখানে তো ওয়ান ওয়ে, চারিদিকে রাস্তাঘাট, যেতে হবে অ্যাকশন এরিয়া 2। এইখানেই দেখাচ্ছে কোথাও আছে। হ্যালো, কোথায় আছেন আপনি? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ হ্যালো, কোথায় আছেন?
এই ওই ক্যালকাটা ব্রিজের সামনে। আপনি কোন দিকটা বলুন?
আমি রয়েছি পটাকা হাউসের সামনে।
ক্যালকাটা হাউস?
পটাকা হাউস, পটাকা হাউস। আপনার লোকেশন যেখানে দেখিয়েছেন ওইখানে।
পাঠাবো। এক সেকেন্ড দাঁড়ান।
আরে ওই যেখানে আরসালান রয়েছে না, ওইখানে আসবো কি? প্যাসেঞ্জারকে পেয়ে গেছি। আপনি তো OTP
5742।
5742। কোথায় যাবেন?
ইকোস্পেস।
ও, আমি এইদিকে ওই সাইড থেকে এসেছি, এটা তো ওয়ান।
হ্যাঁ, আমি তাই দেখলাম যে অনেকটাই আপনি ঘুরে এলেন।
হ্যাঁ, কোন দিক দিয়ে যাবো সেটাই ভাবছি। এইখান দিয়েই বেরিয়ে যাই, বাক্সা গাছ হয়ে বেরিয়ে যাব। তো বন্ধুরা প্যাসেঞ্জারকে পেয়ে গেছি। তো চলুন এখান দিয়ে উনি ইকো স্পেসে যাবেন, 19 কিলোমিটার রাস্তা আছে। নিউ টাউন রাজারহাট না?
হ্যাঁ,
আচ্ছা তো বন্ধুরা এখন এখানে রাখছি, আপনাদের সঙ্গে দেখা হবে একদম নিউ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিউ টাউনে গিয়ে।
আপনি কি ব্লগ ফগ করেন নাকি?
তো আজকে বাজার খুব খারাপ ছিল, অনেকক্ষণ পরে একটা অর্ডার পেলাম, এই আর কি কি বলবো আর। তো চলুন যাই, আপনাদের সঙ্গে দেখা হবে একদম লোকেশানে গিয়ে। তো বন্ধুরা আমরা রাজারহাটে এসে গেছি, এখন আমরা রয়েছি বিশ্ব বাংলা গেটের সামনে। তো চলুন বিশ্ব বাংলা গেটের ট্যানেলের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হবে। তো সামনেই রয়েছে বিশ্ব বাংলা গেট, ট্যানেলের মধ্যে দিয়ে আমরা পাশে চলে যাব, গিয়ে আমাদের ইকো স্পেসে যেতে হবে। চলুন যাই, বিশ্ব বাংলা গেটের মধ্যে দিয়ে আর একবার যাচ্ছি। ওই ট্যানেলের মধ্যে দিয়ে গিয়ে আমাদের ওপারে থেকে ডান দিকে, সরি বাঁ দিকে ঘুরে যেতে হবে। তো চলুন যাই, আপনাদেরকে বিশ্ব বাংলা গেটটা আর একবার দেখিয়ে দিলাম। ট্যানেলটার মধ্যে দিয়ে যেতে খুব ভালোই লাগে, সেই জন্যে আর একবার আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো সামনে থেকে আমাদেরকে বাঁ দিকে ঘুরে যেতে হবে। খুলে দেবো? বাবা, 38 টাকা দেখিয়েছিল 100, এখন 114 ও 44 টাকা, ঠিক আছে। হ্যাঁ thank you. আচ্ছা welcome. তো বন্ধুরা এখানেই প্যাসেঞ্জারকে ড্রপ করে দিলাম, প্যাসেঞ্জার আমার সামনেই দাঁড়িয়ে রয়েছে। তো চলুন যাই, একটু সাইড করে এদিকে দাঁড়াই।
তো এটা ইকো স্পেস, এখান থেকে আবার আমাকে রিটার্ন যেতে হবে। বন্ধুরা এখন এখানে রাখছি, আগে একবার এসছিলাম। তো আজকে তো অর্ডারের অবস্থা খুব খারাপ ছিল, কোনো অর্ডারই ছিল না। ola থেকে একটা অর্ডার পেলাম, লং অর্ডার। ওলাই আজকে 100 টাকারও কাজ হয়নি, এটা নিয়ে 3টে অর্ডার হলো, এত খারাপ অর্ডার ছিল আজকে। তো এখন এখানেই রাখছি, আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট কোনো অর্ডার লোকেশনে। চলুন এখান থেকে বেরিয়ে যাই। বাগমারি থেকে একটা অর্ডার ঢুকেছিল, ওই অর্ডারটাকে ধরতে পারলে ভালো হতো। এইটা দিয়ে আসলাম কি, এইটা দিয়ে আসলাম কি, এটা দিয়ে সেক্টর 5-এ যাবে না? তো চলুন বন্ধুরা বেরিয়ে যাই সেক্টর 5-এর দিকে। খুব জোর সুসু লেগে গেছে, দেখি আগে কোথাও জায়গা টাগা থাকলে একটু দাঁড়াতে হবে, ফাঁকা জায়গা দেখে। তো ইকো স্পেস থেকে এখন আমি বেরিয়ে যাচ্ছি। এখন রয়েছি রাজারহাট নিউ টাউনে। তো এখানে ইকো স্পেসে একজনকে ছেড়ে দিয়ে গেলাম, এখান থেকে কোনো অর্ডার পাবো কি না কে জানে। তো বন্ধুরা আবার চলে যাচ্ছি আমি চ্যানেলের মধ্যে দিয়ে বিশ্ব বাংলার। জায়গাটা খুব ভালোই হয়েছে এটা বানানোর জন্য। সোজা একদম বেরিয়ে যাব। তো চলুন যাই, এখান থেকে খালি যেতে হবে, কোনো অর্ডার ফর্ডার নেই। বন্ধুরা একটা অর্ডার নিয়ে এসেছিলাম। তো বন্ধুরা অনেকক্ষণ পরে একটা অর্ডার পেলাম, চাঁদনি চকে যাব। তো চলুন যাই, ওই ফ্লাইওভারটা ক্রস করে আমাকে পাশে দেখাচ্ছে লোকেশন।
তো ওদিক থেকে আমাকে পিক আপ করে নিয়ে যেতে হবে কাস্টমারকে চাঁদনি চকে, প্যাসেঞ্জারকে। তো চলুন যাই, গিয়ে প্যাসেঞ্জারকে পিক আপ করি। 1.2 কিলোমিটার যেতে হবে। এটা হচ্ছে 4 নম্বর অর্ডার। তো আবার ক্যান্সেল হয়ে গেল। হায় রে ঈশ্বর, একেতে অর্ডার নেই, তারপর আবার ক্যান্সেল। তো বন্ধুরা একটা অর্ডার ঢুকেছে, 1.8 কিলোমিটার গিয়ে পিক আপ করতে হবে ট্যাংরা থেকে। আগের অর্ডারটা ক্যান্সেল হয়ে গেছিলো, এটা যাবে ভিক্টোরিয়া। তো চলুন প্যাসেঞ্জারকে নিয়ে যাই ট্যাংরা থেকে, দেখি এটা না আবার ক্যান্সেল হয়ে যায়। কে জানে কিছুদিন ধরে খালি অর্ডার ক্যান্সেল হয়ে যাচ্ছে যেতে না যেতেই। তো দেখি এই অর্ডারটা কি হয়। তো এখন এখানেই রাখছি। তো বন্ধুরা এসে গেছি পিক আপ লোকেশনের কাছাকাছি, সামনে থেকে গিয়ে আমাকে প্যাসেঞ্জারকে পিক আপ করতে হবে। তো চলুন যাই, গিয়ে প্যাসেঞ্জারকে পিক আপ করি, তারপরে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনি যাক ভালো হয়েছে, আপনার কথাই ভাবছিলাম যে চলে গেছে না আছে। হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে। না আপনার কথাই ভাবছিলাম যে ক্যান্সেল ট্যান্সেল করে দেননি তো, আজকাল দেখছি খুব ক্যান্সেল হচ্ছে।
30 30।
আচ্ছা কোথায় যাবেন? আচ্ছা আচ্ছা, 30 30।
डियर कैप्टन, कृपया कस्टमर से एक्स्ट्रा पैसे ना मांगे। ऐसा करने पर कड़ी कार्रवाई की जाएगी।
তো বন্ধুরা এই দেখো, তো বন্ধুরা চলুন প্যাসেঞ্জারকে পিক আপ করে নিয়েছি। উনি যাবেন হচ্ছে পার্ক স্ট্রিটে। চলুন আবার আপনাদের সঙ্গে দেখা হবে পার্ক স্ট্রিটে গিয়ে। এখন আমি রয়েছি ট্যাংরাতে। এদিক দিয়ে না, কোন দিক দিয়ে গেলে তাড়াতাড়ি হবে? হ্যাঁ ও আচ্ছা, কি বলছো? হ্যাঁ চলে যাও, চলে যাও, এটা ওর চলে যাক, গাড়িগুলো ঘুরে যাও, এটা ছাড়বে যখন তখন ঘুরে যাবে। তো বন্ধুরা সামনে গিয়ে আপনাকে প্যাসেঞ্জারকে ড্রপ করে দিতে হবে। তো চলুন যাই, এসে গেছি লোকেশনের কাছাকাছি, ড্রপ লোকেশনে। এখানে পার্ক স্ট্রিটে প্যাসেঞ্জারকে ড্রপ করে দিতে হবে। জায়গাটা হচ্ছে গিয়ে মেট্রো ভবনে। তো চলুন যাই, গিয়ে 5 নম্বর অর্ডার ড্রপ করে দিই। আর কত কি ক্যাশ কালেকশন করবো সেটা আপনাদেরকেও জানাবো। আজকে তো অর্ডার খুব খারাপই ছিল, সব দিন সমান যায় না সবার। তো আজকে আমার দিনটা খারাপ ছিল, তো সেই জন্যে সেরকম কিছু আজকে আর্নিং হয়নি। 5টা অর্ডার, ছোটো ছোটো অর্ডার ছিল, একটা মাত্র বড় অর্ডার পেয়েছিলাম, সেটা ola থেকে গিয়েছিলাম অ্যাকশন এরিয়া 2-তে। তো এইখানেই দেখাচ্ছে মেট্রো ভবনে, প্যাসেঞ্জারকে এখানেই ড্রপ করে দিতে হবে। চলুন এইখানে প্যাসেঞ্জারকে ড্রপ করে দিই মেট্রো ভবনে, তারপরে আপনাদের সঙ্গে কথা হচ্ছে, দেখা হচ্ছে, কত কি পেলাম সেটা আপনাদেরকে জানাবো। এই দেখিয়ে দেবে না। তো বন্ধুরা হয়ে গেছে, খুলে দেবো, thank you. তো বন্ধুরা এই অর্ডারটাতে 70 টাকা পেলাম। তো কাস্টমার 1 টাকা টিপস দিয়েছে, আর ওই এত দাও অত দাও বলতে আর ভালো লাগে না। তো এখন বাজে 3:26। চলুন বন্ধুরা এখান থেকে বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে আপনাদেরকে হিসাবটা দিয়ে দিই। যাবো বাড়ির দিকে, এখন এখানেই রাখছি। তো টোটাল আর্নিং হয়েছে তো বন্ধুরা 398 টাকা আজকে কাজ হয়েছে। আর আমি বেরিয়েছি 10:30টার সময়, আর এখন বাজে হচ্ছে 3:30। তো চলুন বন্ধুরা, আর শরীরটাও ভালো নেই আজকে, তো আর কাজ করতে ইচ্ছা করছে না, এখন বাড়ির দিকে যাব।